হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সামনেই কিন্তু শীত, অলরেডি শীতের আভাস কিছুটা পড়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমরা ময়েশ্চারাইজার দেখাবো, যেটা শীতের জন্য বাচ্চাদের প্লাস হচ্ছে বড়দের। ব্র্যান্ডেডও থাকবে, মিডিয়াম প্রাইসও থাকবে, প্লাস কম রেঞ্জের মধ্যেও থাকবে। হ্যাঁ ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে শীতের আইটেমগুলো নিয়ে এসেছি বাচ্চাদের এবং বড়দের। অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন আরও আগ থেকে যে ভাইয়া শীতের আইটেমগুলো দেখান। হয়তো ঢাকা শহরে একটু শীত কমে, এখনো গ্রামের মধ্যে শীত আছে, ঢাকা এখনো শীত পড়ে নাই। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই আপনার হলো এগুলা নিয়ে যাবেন, ভালো ব্র্যান্ডের জিনিসগুলো। আমার দেখানো হলো কি আপনি যাতে বুঝতে পারেন।
আচ্ছা, তো বিভিন্ন ব্র্যান্ডের আছে, এক এক করে দেখাবো। হ্যাঁ,
হ্যাঁ, তো আজকে সর্বপ্রথম আপনাদেরকে যেটা দেখাবো, সবগুলো যেহেতু ময়শ্চারাইজিং ক্রিম, আপনারা সবগুলাই নিতে পারবেন যার যেটা প্রয়োজন হয়। আমি এখান থেকে শুরু করি। আপনার দেখা যায় এখানে আপনার এটা হলো ময়শ্চারাইজিং ক্রিম, এটা রাইস ময়শ্চারাইজিং ক্রিম, এটা হলো আপনার কোরিয়ান, এটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা এগারোশো পঞ্চাশ টাকা করে।
এগারোশো পঞ্চাশ, কজারেক্সের পনেরোশো,
এটা হলো নিতে পারবেন হলো কজারেক্সের পনেরোশো করে আপনারা নিতে পারবেন। এটা গায়ে রেট থাকে পঁচিশশো টাকা করে। এটা আমাদের হলো অফার সাইজ, অফার প্রাইস। আর আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। খারাপ জিনিস হলো আমরা বিক্রি করি না। বিশেষ করে যারা আমাদের থেকে প্রোডাক্ট কেনাকাটা করে তারা আমাদের সম্বন্ধে ধারণা আছে যে রাজ কসমেটিক আসলে বিক্রি করে কিনা। আমাদের থেকে কেউ একবার কিনলে বারবার সে আমাদের দোকান ছাড়া আর কেনে না। তো আপনারা ইনশাল্লাহ যারা কেনেন নাই তারাও নিয়ে নেবেন। এটা পনেরোশো টাকা করে নিতে পারবেন।
পনেরোশো,
এরপরে এটা নিতে পারবেন হলো আপনার Dove moisturizing cream, Dove all in one moisturizing cream. এটা কিন্তু ময়শ্চারাইজিং না, এটা হলো হোয়াইটেনিং এর কাজ করবে এবং রিঙ্কেলের কাজও করবে। এখানে সবকিছু লেখা থাকবে। ইনশাল্লাহ আপনারা এটা নিয়ে নেবেন। এটা মাত্র নয়শো পঞ্চাশ করে আপনারা নিয়ে নিতে পারবেন, নয়শো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন।
নয়শো পঞ্চাশ টাকা।
এরপরে আমাদের কাছে সেরাবির অনেকগুলো সাইজ আছে।
সেরাভি, সেরাভি,
আমাদের সেরাবির সাতটা সাইজ আছে। এটা হলো ফ্রান্সের আইটেম। এগুলো আপনার যা যে সাইজ লাগে সেই সাইজ আপনারা নিয়ে নিতে পারবেন। এটা বড় সাইজ হলো আপনার বত্রিশশো পঞ্চাশ, এটা চারশো চুয়ান্ন মিলি, তিনশো চল্লিশ মিলি হলো আপনারা নিতে পারবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
এরপরে হলো আপনি নিতে পারবেন হলো এখানে হলো এটা হলো দুইশো ছত্রিশ মিলি, এটা নিতে পারবেন হলো আপনারা চব্বিশশো পঞ্চাশ টাকা করে, চব্বিশশো পঞ্চাশ করে।
চব্বিশশো পঞ্চাশ,
আমরা সরাসরি ইম্পোর্ট করি এবং ভালো জিনিসটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি ইনশাল্লাহ। ভালো জিনিসটা নেবেন। অনেকে আমাকে বলে ভাইয়া আমরা বিভিন্ন জায়গা থেকে কমে পেয়ে নিয়ে গেছি। আসলে আপনি কমে পেয়ে নিয়ে গেছেন, এটা এখন তো দোষ আপনার। কারণ কি আপনি ভালো জিনিসকে যাচাই বাছাই না করে নিয়ে যাবেন কেন? ভালো প্রতিষ্ঠান থেকে ভালো ব্র্যান্ডের আইটেম নিতে হবে, তাইলে আপনি জিতবেন। কারণ এখানে আইটেমের শেষ নাই, হাজার হাজার আইটেম আমার সবে আছে। আমি দেখালে দশ দিন আপনাকে শেষ করতে পারবো না। তো এটা আপনারা নিয়ে নেবেন চব্বিশশো পঞ্চাশ টাকা করে। এটার এক সাইজ ছোটটা আছে একশো সাতাত্তর মিলি করে, এটা আপনারা আঠারোশো পঞ্চাশ টাকা করে নিয়ে নেবেন, আঠারোশো পঞ্চাশ টাকা করে।
হুম, আঠারোশো পঞ্চাশ, ওকে,
এখানে একটা হলো এসে স্মুথ ক্লিনজার, এখানে একটা হলো আপনার ময়শ্চারাইজিং। আপনার দেখেন এই দুইটার আপনারা নিয়ে নিতে পারবেন আঠারোশো পঞ্চাশ করে। এরপরে হলো আপনারা নিতে পারবেন এখানে আরো ছোট সাইজ আছে, যেমন এই যে ছাপ্পান্ন মিলি, অনেকের আছে বাজেট কম, তবে আমি বলবো যে ছোট নিলে আপনার নিজের লস, কারণ এটা ছাপ্পান্ন গ্রাম হলো বারোশো পঞ্চাশ, আর এটা হলো পঞ্চাশ গ্রাম হলো আপনার এক হাজার পঞ্চাশ করে। ছোট নিলে আপনার লস, বড়টা নেবেন। তারপরে যদি আপনি মনে করেন যে না আমি বাজেট কম, আমি আগে ছোটটা নিয়ে ইউজ করে দেখবো, তাহলে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম।
এরপরে আরেকটা সাইজ আছে হলো এটা পঁচাশি গ্রাম, এটা চোদ্দোশো পঞ্চাশ করে আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে সেরাভির আইটেমগুলো আমি মোটামুটি দেখে ফেলছি।
ওকে।
এরপর আপনি দেখতে পারবেন হলো সেটাফিলের আইটেমগুলো। সেটাফিলের আইটেম, এই যে সেটাফিলের এগুলা নিয়ে নেবেন আপনার ময়শ্চারাইজিং ক্রিম, এটা দুইশো পঞ্চাশ গ্রাম বাইশশো পঞ্চাশ টাকা। আর এটা নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ গ্রাম ফ্যামিলি সাইজ, কারণ একটা নিলে এক ফ্যামিলির কিন্তু পুরা শীত, শীতের সিজন চলে যাবে। আপনি এটা নিয়ে নিতে পারবেন। এটা হলো আঠাইশশো পঞ্চাশ টাকা, আর এটা নিতে পারবেন হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা করে।
ওকে।
এরপর যদি আপনি ছোট সাইজ নিতে চান, ছোট সাইজও নিতে পারবেন টিউবের মধ্যে, এটা আপনি নিতে পারবেন বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ।
ভালো জিনিস ইউজ করলে অটোমেটিকলি আপনার স্কিন ভালো থাকবে ইনশাআল্লাহ। আপনি হয়তো একবার নিলে পরবর্তীতে নিজে নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। এরপরে পালমার্সের আছে, তারপরে এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হলো আপনার ই ফর্টি ফাইভ, এটা হলো বাইশশো পঞ্চাশ টাকা করে। আর পালমার্সের এটা নিয়ে নিতে পারবেন পনেরোশো পঞ্চাশ টাকা করে।
পনেরোশো পঞ্চাশ।
এটা আমেরিকান প্রোডাক্ট আপু, দুইটাই আমেরিকান ইউএস এর প্রোডাক্ট।
আচ্ছা।
এগুলা স্মেলগুলো কিন্তু অনেক সুন্দর আপু, আমি দেখাই দিচ্ছি। আমার আপুরা যারা প্রাণপ্রিয় আপুরা একবার নিলে বুঝতে পারবেন যে কেমন ধরনের জিনিস, কেমন কোয়ালিটির প্রোডাক্ট। আপনি বলতে পারবেন না এগুলার কথা, এতটুকু সুন্দর উন্নত মানের আমেরিকান পালমার্সের অনেক গ্রান এটাতে আপনার পালমার্সের কোকোয়া কোকোয়া স্মেলটা আর কি।
হুম। হুম।
এরপরে নিয়ে নিতে পারবেন আপনি অ্যাস্ট্রল আছে, টোয়েন্টি ওয়ান আছে, এগুলা নিয়ে নিতে পারবেন।
যে এগুলো তো সবই পরিচিত আর কি।
হ্যাঁ, এগুলা পরিচিত, কিন্তু আগে অনেক কম ছিল, এখন অনেক দাম হয়ে গেছে জিনিসের ট্যাক্স ব্যাটের কারণে। এটা হলো বড় সাইজ, এটা আপনি নিতে পারবেন দুইশো গ্রাম করে। এটা হলো দুইশো গ্রাম নিতে পারবেন হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে।
দুইশো গ্রাম তেরোশো পঞ্চাশ।
আর যার বাজেট একটু কম সে ছোট সাইজটা নিতে পারবেন, এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ওকে।
তারপরে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এরপরে ক্রিম টোয়েন্টি ওয়ান এটা আছে হলো নিতে পারবেন বড় সাইজটা আপনার নয়শো পঞ্চাশ টাকা। আর যদি কেউ ছোট সাইজ নিতে চান তাহলে ছোটটা তিনশো পঞ্চাশ করে আপনি নিয়ে নিতে পারবেন। এরপরে আপনি নেবেন হলো নিভিয়ারগুলা, যেমন বিশেষ করে আরেকটা হলো ডাব, ডাব বডি সিল্ক, এটা আপনার নিয়ে নিতে পারবেন হলো, এটা হলো আপনার নয়শো আশি টাকা করে, নয়শো আশি করে আপনারা নিয়ে নিতে পারবেন।
ডাব নয়শো আশি টাকা।
তারপরে নিভিয়ার আইটেমগুলো, আসলে এত আইটেম আমি সহজে শেষ হচ্ছে না।
নিভিয়ার অনেক।
নিভিয়া যারা বড় সাইজগুলো নিতে চান তারা অবশ্যই নেবেন। এটা কালার হলো তিনটা করে কালার, এটা হলো নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা করে, এটা নিতে পারবেন হলো সাতশো পঞ্চাশ, আর এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আর এই দুইটা সাতশো পঞ্চাশ করে আপনারা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এর থেকে ছোট সাইজ যদি নিতে চান তাহলে চারশো পঞ্চাশ টাকা করে আপনি নিতে পারবেন।
চারশো পঞ্চাশ।
আরেকটা ছোট সাইজ আছে, এটা হলো দুইশো ষাট টাকা করে নিতে পারবেন আপনি। যে যেখান থেকে দেখতেছেন স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা নাই। এরপর নিভিয়া অনেক আছে সেই পুরানো টিনের কৌটা আর কি, এটা মুরব্বীরা এখনো ইউজ করে, আমরা ছোটকালে দেখেছি অনেক বিদেশ থেকে নিয়ে আসতো।
হুম।
তো এটাও আপনারা নিয়ে নিতে পারবেন, গ্রানটা অনেক সুন্দর, সেই পুরনো স্মেল। এটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো বড় সাইজটা হলো, এই সাইজটা হলো এটা একশো পঞ্চাশ গ্রাম নিতে পারবেন হলো পাঁচশো আশি টাকা করে। আর এর থেকে ছোটোটা তিনশো পঞ্চাশ করে আপনারা নিয়ে নিতে পারবেন।
পাঁচশো আশি টাকা,
তারপরে হলো বুটসের ময়শ্চারাইজিং ক্রিমটা নিতে পারবেন, এখানে বুটসের ময়শ্চারাইজার আছে, এটা হলো আপনারা নিয়ে নিতে পারবেন হলো বুটসেরটা হলো পাঁচশো আশি টাকা করে, পাঁচশো আশি টাকা করে নিয়ে নিতে পারবেন। এরপরে হলো আপনাদেরকে দেখাবো হলো আপনার পন্ডস সুপার লাইট জেল। এটা হলো শীতেরটাও আছে গরমেরটাও আছে। যেমন সুপার লাইট জেলটা হলো, এটা হলো আপনার বারো মাস ইউজ করা যায়। আর এটা হলো লাইট ময়শ্চারাইজার, এটা হলো শুধু শীতের জন্য পারফেক্ট। এটা আপনারা চারশো টাকা করে নিয়ে নিতে পারবেন, মাত্র চারশো টাকা। এটা পরিমাণ হলো একশো গ্রাম করে, একশো গ্রাম আপনারা নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
চারশো, একশো গ্রাম চারশো টাকা।
এরপরে আপনাদেরকে আমি দেখাবো হলো আপনার Johnson twenty four moisturizer, Johnson twenty four moisturizer, এটা আপনারা ইউজ করবেন।
বাচ্চাদের
এটা হলো আপনার নিতে পারবেন হলো, এটা হলো দুইশো মিলি করে। ও সরি, আরেকটা হলো এটা ছোট সাইজগুলো আপনারা দুইশো টাকা করে নিতে পারবেন।
পন্ডসের ছোটটা,
পন্ডসের সুপার লাইট জেল ছোট বড় দুইটা আছে, সুপার লাইট জেল এবং ময়শ্চারাইজিং দুইটাই আপনার দুইশো করে নিয়ে নিতে পারবেন।
ওকে,
তারপরে জনসনের হলো আপনার এখানে হলো দুইটা সাইজ আছে, আপুদেরকে আমি বলি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। এখানে জনসনের এটা তিনশো মিলি করে এই যে লেখা থাকবে বিগ সাইজ, এটা হলো আটশো পঞ্চাশ টাকা। আর এটা নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ, এটা দুইশো মিলি করে। এরপরে হলো আপনি নিতে পারবেন হলো এখান থেকে আপনার এই ভিটামিন ই ময়শ্চারাইজিং ক্রিমটা, এটা আমেরিকান, এটা নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ করে। ভিটামিন ই আপনার skin care cream, vitamin E moisturizer U S এর, আপনার এটা হলো মাত্র পাঁচশো পঞ্চাশ করে নিয়ে নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ,
তারপরে হলো যারা হলো ডাবেরটা ইউজ করেন, ডাব, এই যে ডাবের এখানে আবার ডাবের গুলো আছে, দেখেন কি সুন্দর সবগুলো একদম ইনটেক করা আছে। এটা বড় সাইজ হলো একশো পঞ্চাশ গ্রাম, এটা হলো আপনার ছয়শো বিশ টাকা করে, ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকা,
আর ছোট সাইজটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ আর ছয়শো বিশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
আপনারা অবশ্যই অবশ্যই এগুলা নিয়ে নেবেন যে যেটা ইউজ করেন, কারণ আমাদের প্রত্যেকটা আইটেমে সরাসরি নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সারাদিন আমাদের কাস্টমার লাইন ধরে নিয়ে যাচ্ছে রাজ কসমেটিক থেকে। এবং এখানে আরেকটা জিনিস আছে, আপনার দেখেন এটা জেলিগুলো, এগুলো অ্যাভেলেবেল আপনি সব জায়গায় পাবেন না। জনসনের জেলি একদম সাউথ আফ্রিকা থেকে ইম্পোর্ট করা আমাদের। এটা বিগ সাইজটা আপনারা নিয়ে নিতে পারবেন, এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা করে বড় সাইজ, আর ছোটটা নিয়ে নিতে পারবেন আপনার চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা করে।
এক হাজার পঞ্চাশ,
এরপরে হলো বাচ্চাদের আইটেমগুলো আছে, এখানে বাচ্চাদের আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে জনসন আছে, কডমো আছে, একটু লক্ষ্য করেন, এই যে এটা জনসন, এটা কডমো, এগুলা বাচ্চাদের আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। তারপরে সেবামেট আছে, অ্যাভিনিউ আছে, দেখেন এগুলা, এটা সেবামেটের আছে, অ্যাভিনিউর আছে। এরপরে হলো আপনি নিতে পারবেন হলো সেটাফিলের, সেটাফিল বেবি ক্রিম, এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন যার যেটা লাগে। তারপর জনসনের টিউবের মধ্যেও আছে। তো ইনশাল্লাহ যার যেটা লাগে আপনারা অবশ্যই নিয়ে নেবেন। এবং আপনার হলো সেরা অ্যাভিনিউর লোশনও আছে, যেমন এটা টিউবের লোশন, এটার মধ্যে আবার বড় আছে, এটা হলো ছোট সাইজ, টিউবের লোশন, টিউবের ক্রিম। আপনারা চাইলে আরো বড় সাইজ, বিগ সাইজও নিতে পারবেন। এগুলা সবগুলা নাম্বার ওয়ান ব্র্যান্ডের আছে। কেউ আছে বাবু দুইজন আছে বা ছোট বাবু তিনজনও থাকে, সেক্ষেত্রে আপনি বিগ সাইজটা নিলে আপনার জন্য লাভবান হবে। তো আপনারা দেরি করবেন না, যার যে সাইজটা লাগে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন। যারা ঢাকার ভিতরে আছেন আমার শপে ভিজিট করবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা আমাকে ইনশাল্লাহ আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, দুই দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো এটা হচ্ছে রাজ কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে জি উনষাট নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে।